নমস্কার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বর্তমান সমাজ গীতা বিমুখ, কিন্তু গীতা আমাদের ভগবত ভক্তিতে মাতোয়ারা না করতে পারলেও নিয়মিত পঠন ও মননে মানসিক শান্তি আনয়ন করতে পারে, যা বর্তমান পরিস্থিতিতে দুর্লভ। এখনকার ইউটিউব প্রেমী সমাজকে ইউটিউবের মাধ্যমেই গীতার আলোচনা করে সামান্যতম হলেও গীতার রসাস্বাদনের মানসে আমার এই ক্ষুদ্র প্রয়াস। ইতিপূর্বেই অনেক জ্ঞানীগুণী পণ্ডিত আচার্যগণ গীতা বিষয়ে অনেক পুস্তক, টীকা ও সমালোচনা করেছেন। আমি সে তুলনায় অতি নগণ্য। তবু আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। এবার মূল পাঠে আসা যাক। শুরু করব গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ, প্রথম শ্লোক। ওং তৎসৎ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অর্থাৎ রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মের ক্ষেত্ররূপ কুরুক্ষেত্রে পাণ্ডব ও আমাদের পুত্রগণ সসৈন্যে যুদ্ধ করার জন্য সমবেত, তারপর তারা কি করল? যুদ্ধ তখনও শুরু হয়নি। মহাভারতের এই ভয়ঙ্কর যুদ্ধে পাণ্ডব এবং কৌরব পক্ষ বিশাল সৈন্যদল নিয়ে উপস্থিত হয়েছে। যদিও কৌরব পক্ষে মহাবীর যোদ্ধার সংখ্যা বেশি, তবুও রাজা ধৃতরাষ্ট্র দোলাচলে ভুগছেন। তিনি আপাতদৃষ্টিতে উভয় পক্ষকে সমদৃষ্টিতে দেখেন, কারণ তিনি দুর্যোধনের পিতা এবং পাণ্ডবদের জ্যাঠামশাই। লোকসমক্ষে তিনি পক্ষপাত করতে পারেন না, কিন্তু মনে মনে তিনি কৌরব পক্ষেরই জয় কামনা করেন। কিন্তু পাণ্ডব পক্ষে কৃষ্ণ থাকায় তিনি জয় সম্পর্কে সন্দিহান। যেমন তিনি বহিরঙ্গে অন্ধ, তেমনি অন্তরেও পুত্রস্নেহে অন্ধ। তাই গান্ধারীর আবেদন কাব্যনাটকে রবীন্দ্রনাথ ধৃতরাষ্ট্রের মুখে বলেছেন, অন্ধ আমি, অন্ধ আমি অন্তরে বাহিরে।
পুত্র পাপ করছে জেনেও তিনি শাসন করতে পারেন না, তাই বারবার উদ্বিগ্ন চিত্তে সঞ্জয়কে কুরুক্ষেত্রের পরিস্থিতি জিজ্ঞাসা করছেন। তিনি চাননি যে উভয় মুখের মধ্যে আপোষ হোক, বরং তিনি চেয়েছেন যুদ্ধক্ষেত্রেই যুদ্ধের মাধ্যমে তাঁর প্রতি বঞ্চনার মীমাংসা হোক। দ্বিতীয় শ্লোক, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। অর্থাৎ সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে পুত্র দুর্যোধন আচার্য দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, এখানে পাণ্ডবদের সৈন্যসজ্জা এবং পাণ্ডবপক্ষের মহাবীরদের উপস্থিতি দর্শন করে দুর্যোধন চতুর রাজনীতিকের পরিচয় দিয়েছেন। অধর্মের প্রতীক দুর্যোধন রাজধর্মের নিগূঢ় তত্ত্ব জানতেন। তাই কবি রবীন্দ্রনাথ তাঁর কাব্যনাটক গান্ধারীর আবেদনে দুর্যোধনের মুখে বলেছেন, লোকধর্ম রাজধর্ম এক নহে পীত, লোক সমাজের মাঝে সমকক্ষ জন, সহায় সুহৃদ রূপে নির্ভর বন্ধন, কিন্তু রাজা একেশ্বর। তাহলে লোকধর্ম আর রাজধর্ম এক নয়। তাই তিনি রাজনীতিকের রাজধর্ম অনুসারে তাঁর গুরু তথা যুদ্ধের সেনাপতি দ্রোণাচার্যকে অপরপক্ষের বাস্তব শক্তি অবগত করাতে এলেন, যা সেনাপতির জানা প্রয়োজন। এক্ষেত্রে পাপিষ্ঠ ও অধর্মের প্রতীক হলেও দুর্যোধনের রাজনৈতিক প্রজ্ঞা ছিল। তাই দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা, ব্যূহরচনা ও মহাবীর সেনানায়কদের দেখে আচার্যের অবগতির জন্য তা সবিস্তারে বর্ণনা করলেন। তৃতীয় শ্লোক, পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চমুম ব্যূঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অর্থাৎ হে আচার্য, আপনি পাণ্ডবদের মহতী সৈন্যদল দর্শন করুন। সেই সৈন্যদলকে আপনার অত্যন্ত বুদ্ধিমান ও বলবান শিষ্য রাজা দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে সজ্জিত করেছেন। এবার ব্যাখ্যায় আসি। চতুর রাজনীতিবিদ দুর্যোধন তাঁর গুরু তথা সেনাপতি দ্রোণাচার্যকে কৌশলে স্মরণ করালেন অতীত কথা। সেটি কি?
অতীতে পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা রাজা দ্রুপদের সাথে দ্রোণাচার্যের মনোমালিন্যের সৃষ্টি হয়। অপমানিত রাজা দ্রুপদ যজ্ঞকালে বর প্রাপ্তির ফলে এক পুত্র লাভ করেন, যার নাম ধৃষ্টদ্যুম্ন, এবং ইনি দ্রোণাচার্যকে বধ করতে সক্ষম হবেন। এ কথা জানা সত্ত্বেও উদার হৃদয় দ্রোণাচার্য ধৃষ্টদ্যুম্নকে অস্ত্রবিদ্যায় পারদর্শী করে তোলেন। বিধির বিধান অনুসারে কুরুক্ষেত্রের এই যুদ্ধে ধৃষ্টদ্যুম্নই পাণ্ডব পক্ষের সেনানায়ক। তিনি ব্যূহ রচনা করে সৈন্যসজ্জা করেছেন। দুর্যোধন সেনাপতিকে এক কথায় যেমন সতর্ক করলেন, তেমনি উজ্জীবিতও করলেন। আবার প্রিয় শিষ্যের প্রতি দ্রোণাচার্য যেন যুদ্ধে স্নেহবশত দৌর্বল্য প্রকাশ না করেন, সে কথাও স্মরণ করালেন। এখানেই তাঁর রাজধর্মের প্রজ্ঞা, যা আমরা বারে বারেই দেখতে পাব। এই অ্যাম্বিগুয়াস বা দ্ব্যর্থবোধক কথায় দুর্যোধন একরূপ কথা বলে অন্যরূপ অর্থ প্রকাশ করলেন। ওং নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আজ এখানেই সমাপ্ত। আগামীকাল আমরা পরবর্তী আলোচনা করব।